আমার সামনে যারা উপস্থিত আছেন, আমার আশেপাশে যারা বসে আছেন, আমার সামনে উপবিষ্ট অতি আপন, অতি কাছে, অতি নিকটের, অতি মহাব্বতের, মনে মনে কোথায় যাদের জায়গা হীরকখণ্ড সমতুল্য, তাদের সৌন্দর্যকে হার বানিয়ে দেয়, তারুণ্যের উচ্ছ্বাস নিয়ে, যৌবনের উদ্দীপনা নিয়ে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, সালাউদ্দিন আইয়ুবী জামালউদ্দিন আফগানি রাহিমাহুল্লাহু তাআলা আলাইহির উত্তরসূরি, আমার দিনদার পরহেজগার ইমানদার প্রিয় ভাইরা, শের তাজ মাতার মুকুর শ্রদ্ধাভাজন মুরব্বী বাবারা, তালেবুল ইলম ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে অবস্থিত পর্দানশীন মা বোনেরা, আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি আজকের এই পবিত্র একটা দিনে, আজকের এই দ্বীনি মাহফিলে আমাদেরকে যেই মহান রব্বে ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে আসার এবং বসার, আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বে ইজ্জত ওয়াল জালালের দরবারে হৃদয়ের সবটুকু আবেগ অনুভূতি উজাড় করে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে আমরা কালিমাতুশ শুকর আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বের সবার সভাপতি, সকল নবী ও রাসূলগণের মাতা তাজ, শামসুল হেদায়েত, বদরুদ দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আফতাব নবুয়ত, শাহানশাহ রিসালাত, সরকার দু জাহান, সুলতান মদিনা, জনাবে হুজুর আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবিনা শফিয়িনা ও মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হিসাবে প্রেরণ করেছেন, যার পরে অবশ্যই কোন প্রকার নবী কিংবা রাসূল আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামতের পূর্বে আর কোন নবী কিংবা রাসূল আসবে না। আর যদি কেউ আসে তাহলে সেটা হবে ভণ্ড নবী, ঠিক কিনা রে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে এ পর্যন্ত যতটুকু মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, প্রায় উনিশ জন ব্যক্তি এর পরবর্তীতে নবী দাবি করেছিল, ঠিক কিনা রে? তো ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে পাঠিয়ে দিয়ে আল্লাহ তাআলা নবুয়তির দরজা বন্ধ করে দিয়েছেন।
এরপরে যারা এসে নবী দাবি করবে, যারা এসে নবুয়তি দাবি করবে, তাদের সম্পূর্ণ দাবিটা হবে মিথ্যা এবং বানোয়াট। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন যে আমি আমার নবীকে দুনিয়ার মধ্যে প্রেরণ করে নবুয়তির দরজা বন্ধ করে দিয়েছি। এরপরেই যারা আসবে নবী দাবি করার জন্য, এরপরেই যারা এসে নবী দাবি করবে, এরপরেই যারা এসে নবুয়তি দাবি করবে, ওই সমস্ত মানুষরা ভণ্ড ছাড়া আর কিছু হতে পারে না, পারে না, ঠিক কিনা ঠিক? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের নবীজি বলেছেন যে লা নাবিয়্যা লা নাবিয়্যা বাদা, অর্থাৎ আমি শেষ নবী, আমার শেষ পরে আর কোন নবী আসবে। তাহলে আমরা তো এখন দেখতে পাই বাংলাদেশ নবুয়তি দাবি করতেছে, করতেছে কি করতেছে না? আমরা পঞ্চগড়ের আহমদনগর বাংলাদেশের, ওরা মিথ্যা নবুয়তের দাবিদার। ভারতের একজন ব্যক্তি যার নাম গোলাম আহমদ কাদিয়ানী, সেই ব্যক্তি নবী দাবি করেছিল। সেই ব্যক্তির উত্তরসূরি এখন বাংলাদেশও আছে। তারাও তাদের সেই নবীকে প্রমোট করার জন্য, সবাইকে বোঝানোর জন্য তারাও কোরআন হাদিস দিয়ে রেফারেন্স দিচ্ছে, কোরআন হাদিস দিয়ে মানুষদেরকে ভুল ব্যাখ্যা দিয়ে বোঝাচ্ছে যে আল্লাহ তাআলা নবীকে পাঠিয়ে শেষ নবী নয়, এরপরে আরেকজন নবী আসবে। আর তারা তাদের মনে করে তাদের সেই পীর, তাদের সেই ব্যক্তি গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে এবং মানুষদেরকে বুঝিয়ে তাদের দলের মধ্যে অন্তর্ভুক্ত করে দেয়, দলের মধ্যে অন্তর্ভুক্ত করে মানুষের ইমানটাকে নষ্ট করে দিচ্ছে। ঠিক তেমনি ভাবে সেই সাইয়েদনা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা থেকে একজন ব্যক্তি সর্বপ্রথম তিনি নবুয়তি দাবি করেছিলেন, তার নাম হচ্ছে মুসাইলামাতুল কাযযাব। সেই মুসাইলামাতুল কাযযাব থেকে শুরু করে শেষ পর্যায়ে এখন মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নবুয়তির দাবি করতেছে। এই সমস্ত মানুষরা হচ্ছে ভণ্ড। এই সমস্ত যারা নবুয়তির দাবি করে তাদের মুসলমান বলে তারা দাবি করা তাদের কোনো অধিকার নাই, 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 ঠিক কিনা ঠিক? সম্মানিত মুসলমান কেরাম, আল্লাহ তাআলা আমাদের নবীকে পাঠিয়ে দিয়ে নবুয়তির দরজা বন্ধ করে দিয়েছে। এরপরে এসে বাংলাদেশে যারা প্রচারণা করে, এই যারা প্রচারণা করতেছে মিথ্যা নবুয়তির দাবিদার, যে আমাদের নবীকে শেষ নবী মানে না, বাংলাদেশে এরপর থেকে আপনি দেখেন যে আমাদের নবীর পরে আর কোন নবী আসবে না, কিন্তু বাংলাদেশেও কিন্তু এটা তারা প্রচারণা করতেছে, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে প্রচারণা করেছিল, কিন্তু বিভিন্ন রাষ্ট্র থেকে অবাঞ্ছিত তাদেরকে ঘোষণা করেছে, তাদেরকে সেই কার্যক্রম বিভিন্ন রাষ্ট্রের মধ্যে বন্ধ করা হয়েছে। আমরাও চাই আমাদের রাষ্ট্রের মধ্যে যেন, আমাদের রাষ্ট্রীয়ভাবে যেন এই সমস্ত কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করে তাদেরকে ভিন্ন ধরনের হিসাবে, অমুসলিম হিসাবে যেন তাদেরকে ঘোষণা করা হয়, ঠিক কিনা রে? এই দেশ মুসলমানের দেশ, এই দেশ অলিয়া উলিয়ার দেশ, এই দেশ উলামায়ে কেরামের দেশ, এই দেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ। এই দেশে মিথ্যা নবুয়তের দাবিদার কাদিয়ানী সম্প্রদায়দেরকে কোনো প্রতারণা, কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না, হবে না, ঠিক কিনা রে? এই দেশে ইসলাম নিয়ে এসেছেন অলিয়া উলিয়া, এই দেশে ইসলাম প্রচার করেছেন উলামায়ে কেরামরা, এই দেশে ইসলাম প্রচার করেছেন পীর মাশায়েখরা। আজ সেই পীর মাশায়েখদের অবদান এই দেশের মানুষরা মুসলমান হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতেছে, কোরআন হাদিসের আলোকে তাদের জীবন যাপন করতেছে। আর তারা সেই দেশে এসে মিথ্যা নবুয়তের দাবিদার গোলাম আহমদ কাদিয়ানী সম্পর্কে মানুষকে ভুল ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে মানুষের ঈমানটাকে নষ্ট করে দেবে, এটা কখনো মেনে নেওয়া যায় না, যায় না, ঠিক কিনা রে? সম্মানিত মুসলিম কেরাম, তারা এতদিন নবুয়তের দাবি করেছে, উলামায়ে কেরামরা তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করেছেন, তারা তাদেরকে কাফের ঘোষণা করেছে। তারপরেও দেখা যায় তারা সরকারিভাবে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, এই দেশে এই দেশে আর কোন কাদিয়ানী সম্প্রদায়ের প্রতারণা করতে দেওয়া হবে না। এই দেশে আর কোন কাদিয়ানী সম্প্রদায়ের আকীদাকে প্রতারণা করতে দেওয়া হবে না। কারণ এই দেশে ইসলামের জন্য মানুষ অকাতরে জীবন দিয়েছে। আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া ক্যাডেটের কাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন, মঈনুদ্দিন, কুরাদ্দিন দেখার দিন শেষ। আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা রে? আগামী বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ। এই উলামায়ে কেরামরা টুপিওয়ালারা থাকতে এদেশে কাদিয়ানীদেরকে মুসলিম দাবি করে চলতে দেওয়া হবে না, হবে না, ঠিক কিনা রে?